মাহাকে নিয়ে যখন স্কুল থেকে আসতেছি তখন দেখি রাস্তার পাশে মাছের মেলা হাট বসেছে। দেখে বেশ ভালো লেগেছে, তাই কিছু ভিডিও শ্যুট করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বেশ রোদ উঠেছে, মাছ গত কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হয়েছে, আজ বেশ রোদ উঠেছে। রোদে ওঠার পরে আমার কিছু জিনিসপত্র ছিল, এগুলোকে আমি বারান্দার এক পাশে কিছু রোদ এসেছে, রোদ্রে দিয়েছি। এখানে রোদ্রে দিয়েছি, মেথি ছিল অনেকগুলো কোটায়, মেথিগুলো রোদে দিয়েছি। আর দিয়েছি তেঁতুল। তেঁতুলগুলো রোদ্র থেকে এনে এখন একটা কোটাতে সংগ্রহ করে রেখে দিচ্ছি। তেঁতুলগুলো খুবই সুস্বাদু ছিল, খুবই মিষ্টি ছিল, তাই তেঁতুলগুলোকে আমি একটু রোদ্রে শুকাতে দিয়েছি। শুকাতে দিয়ে এটাতে একটা কোটাতে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। মাহা প্রায় তেঁতুল খেতে চায়। যাই হোক, সে তেঁতুলকে হাতে, তেঁতুল একটা বাটিতে নিয়ে তারপর একটু হালকা একটু পানি, তারপর একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু চিনি দিয়ে সে খেতে খুব বেশি পছন্দ করে। যখন মাহার হাতে তেঁতুল ভর্তা বেশ ভালো লাগে। মাঝে মাঝে যখন তেঁতুল ভর্তা করে তারপর আমাকে দিয়ে থাকে, বলে আম্মু খাও, দেখো কত মজা। যাই হোক, দেখি তেঁতুল, আজকে দেখি তেঁতুলগুলো শেষ হয়ে গিয়েছে, তাই ভাবছি যেহেতু রোদ উঠেছে তেঁতুল নিয়ে আসি। মাহাকে স্কুলে থেকে আসার পথে তেঁতুল নিয়ে আসছি। যাই হোক, মাহা স্কুল থেকে যখন আসলো তেঁতুল দেখে বেশ খুশি হয়েছে যে অনেকগুলো তেঁতুল। যাই হোক, আর এখানে বিকেলবেলা যেহেতু তালের সিজন, তালের কিছু পিঠা বানানো হয়েছে। পিঠাগুলি দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি ভালো লেগেছে। আমি এই তালের পিঠাগুলোকে প্রথমে তালের রস দিয়ে একটু আটা, অল্প একটু সামান্য পরিমাণ আটা আর চাউলের গুঁড়া দিয়ে সুন্দর করে এগুলিকে ম্যারিনেটেড করে রেখে দিয়েছি। রেখে তারপর আমি প্রায় 2 ঘন্টা পরে বানিয়েছি। খুবই নরম এবং তুলতুলে হয়েছে, খেতেও বেশ ভালো লেগেছে। যাই হোক, এই সিজনে তালের পিঠা, তালের কেক, তালের বড়া, তাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়া, যাই হোক বিভিন্ন রকমের তাল দিয়ে খাওয়া যায়, খুবই ভালো লাগে। যাই হোক, আমি একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যে কতটা নরম এবং তুলতুলে হয়েছে। যাই হোক, দুদিন মাহাকে টিফিনে দিয়েছি, মাহা খেয়ে খুব বেশি পছন্দ করেছে যে মা অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, সে স্কুলে খেয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।